গ্রাম বাংলার সাধারণ মানুষের জীবন মানে উন্নতি এবং তাদের ওপর ইংরেজদের পাশাপাশি তৎকালীন সমাজপতিদের শোষণ নিপীড়নের বিরুদ্ধে যিনি সারা জীবন আন্দোলন করেছেন, অত্যাচারিত ও অসহায় কৃষক সম্প্রদায়কে রক্ষার উদ্দেশ্যে যিনি সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করেন, তিনি গ্রামীণ সাংবাদিকতার প্রবাদ পুরুষ kangal harinath majumder. সাংবাদিক kangal harinath বাংলা বারোশো চল্লিশ সালের পাঁচই শ্রাবণ কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার কুন্ডিপাড়ায় জন্মগ্রহণ করেন। তবে বর্তমানে সকলের দাবি kangal harinath সংশ্লিষ্ট সকল নিদর্শন kangal harinath স্মৃতি জাদুঘরে সংরক্ষণ করতে পারলে নতুন প্রজন্ম যেমন জানতে পারবে তার সম্পর্কে, অন্যদিকে বাংলা ও বাঙালি জাতিসত্তার অসংখ্য ইতিহাসের মতো কালের বিবর্তনে হারিয়ে যাবে না গ্রামীণ সাংবাদিকতার প্রাণ পুরুষ ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম প্রবাদ পুরুষ kangal harinath majumder. প্রথমে তিনি সংবাদ প্রভাকর পত্রিকায় লিখতেন, পরে বারোশো সত্তর বঙ্গাব্দে তিনি নিজে গ্রাম বার্তা প্রকাশিকা নামে একটি মাসিক পত্রিকা প্রকাশ করেন। পত্রিকাটি পরে পাক্ষিক ও বারোশো সাতাত্তর বঙ্গাব্দের বৈশাখ মাস থেকে এক পয়সা মূল্যের সাপ্তাহিকে রূপান্তরিত হয়। এতে সাহিত্য, দর্শন ও বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ প্রকাশিত হলেও কৃষকদের প্রতি তখনকার নীলকর ও জমিদারদের শোষণ অত্যাচারের কথা বিশেষ গুরুত্বের সঙ্গে প্রকাশ করতে থাকেন kangal harinath majumder. বর্তমানে সাংবাদিকতাকে এগিয়ে নিতে হলে kangal harinath মজুমদারের জীবন দর্শন সামনে নিয়ে আসে এবং তিনি যে ধরনের মানুষ ছিলেন সে অনুযায়ী তার যথাযথ মূল্যায়ন হচ্ছে না বলে মনে করেন স্থানীয় গণ্যমান্য কর্মীরা।
সাংবাদিক kangal harinath majumder মূলত সাংবাদিক হিসেবেই সবচেয়ে বেশি সমাদৃত, সবচেয়ে বেশি পরিচিত। তার যে গ্রামবার্তা প্রকাশিকা, ভারতীয় উপমহাদেশের যে প্রথম যে যে ছাপাখানাটাও কিন্তু আমাদের কুমারখালীতে হয়েছিল। আমরা দেখেছি যে সাংবাদিকতার যে বর্তমান যে লেভেল যেটা আছে, বর্তমান যে পরিস্থিতি যেটা আছে, এই পরিস্থিতিতে আমাদের এই মুহূর্তে কাঙ্গাল হরিনাথ মজুমদারের মতো মানুষকে, গুণী ব্যক্তিকে আমাদের এখন সামনে নিয়ে আসতে হবে। যদি তার গুণ বিচরণ হিসেবটা যদি আমরা না করতে পারি, তাকে যদি সেই অবস্থায় না নিতে পারি, আজকে যে সাংবাদিকতার যে অবস্থা তৈরি হয়েছে, এটা আরও দিনে দিনে খারাপ অবস্থায় যাবে।
kangal harinath সাংবাদিকদের একজন পথিকৃত বা পথ প্রদর্শক, কিন্তু আমরা স্থানীয়রা খেয়াল করে দেখি বর্তমানে kangal harinath সেই সময়ের যে ভূমিকাটা রেখেছিল, বর্তমান প্রেক্ষাপটে কাঙ্গাল হরিনাথকে নিয়ে সেই জাতীয় কোনো কিছুই উদ্যোগ গ্রহণ করা হয় না প্রশাসনের পক্ষ থেকে। তো আমরা স্থানীয় যারা আছি আমরা প্রশাসনকে আহ্বান জানাই এই kangal harinath museum যাতে আরও উন্নত করা যায়।
নানা প্রতিকূলতা সত্ত্বেও কৃষক প্রজা, রায়ত ও শ্রমজীবী মানুষ ও মধ্যবিত্ত শ্রেণীর স্বার্থে অনুকূলে সাপ্তাহিক, পাক্ষিক ও মাসিক পত্রিকা হিসেবে গ্রাম বার্তা প্রকাশিকা কুমারখালী নির্ভূত মফস্বল থেকে প্রকাশিত হয়েছে টানা বাইশ বছর। তৎকালে দারুণ সুখ্যাতি লাভকারী গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকাটি যুগের পর যুগ পেরিয়ে আজ অবধি সাংবাদিক, সাহিত্যসেবী ও গুণীজনদের কাছে চিরস্মরণীয়। ইতিহাস ঐতিহ্য নিদর্শন প্রাচীন বাংলার প্রথম মুদ্রযন্ত্রটি কালের সাক্ষী হিসেবে এখন কুমারখালীর কুণ্ডুপাড়ায় কাঙ্গাল কুঠিতে সংরক্ষিত। জরাজীর্ণ ক্ষয়িষ্ণু সেই এম এন প্রেস সহ মুদ্রযন্ত্র ও স্থাপায় ব্যবহৃত ধাতব অক্ষরগুলো ব্রিটিশ রাজ্যের বিরুদ্ধে বলিষ্ঠ লেখনীয় এক উজ্জ্বল নিদর্শন ও কালের সাক্ষী হিসেবে আজও সংরক্ষিত kangal harinath স্মৃতি জাদুঘরে।
আঠারোশো তেত্রিশে জন্মগ্রহণ করে আঠারোশো ছিয়ানব্বই মারা যায়, অর্থাৎ ব্রিটিশে জন্মগ্রহণ করে ব্রিটিশে মারা যায়। ক্ষণজন্মা কিংবদন্তি সাংবাদিক, গ্রামীণ সাংবাদিকতার প্রবাদ পুরুষ, গ্রামীণ সাংবাদিকতার জনক, বাংলা নারী শিক্ষার আতুরঘর, ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন অন্যতম নেতা, একজন আদর্শ শিক্ষক এবং বাংলাদেশের প্রথম নারী শিক্ষার যে আতুরঘর সেটা উনি নিজ বাড়িতেই তৈরি করেছে। ওখানে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে। ব্রিটিশ আমলে স্কুলটা অনুমোদন হয়, বিশ টাকা বেতন পেতেন। এই বেতন দিয়ে উনি আর অন্য অন্য শিক্ষকদের বেতন দিতেন, দিয়ে ওই স্কুলটা অনুমোদন করে। তখন ব্রিটিশ সরকার লর্ড সাহেব এসে স্কুল অনুমোদন করে। কাঙ্গাল হরিনাথের প্রথম হলো উনি হলো বাংলার প্রথম ঐতিহাসিক মুদ্রণযন্ত্র প্রতিষ্ঠাতা, উনি নারী শিক্ষার আতুরঘর, উনি সাংবাদিকতা জনক, উনি বাউল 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 সঙ্গীতজ্ঞ ছিলেন, একজন লোক সাহিত্যিক ছিলেন এবং গ্রাম বাংলার অবহেলিত মানুষের দুঃখ দুর্দশার কথা উনি ওনার সেই গ্রাম বার্তা প্রকাশিকার মাধ্যমে তুলে ধরত।
মানুষ তখনই স্মরণীয়, সাধারণ মানুষের কাছে তাৎপর্যতা পায় যখন তার কর্ম, কথা, কাজ আপামরজন মানুষের জন্য উপকার হয়। kangal harinath ছিলেন এমনই একজন। তিনি যখন সাংবাদিকতা করেছেন তখন ইংরেজ শাসনের পাশাপাশি সমাজপতিদের রক্তচক্ষু উপেক্ষা করে সাংবাদিকতা করেছেন। সে সময় কলকাতা ছাড়াও কোথাও মুদ্রযন্ত্র ছিল না। কলকাতা থেকে সংবাদপত্র ছাপিয়ে গ্রামগঞ্জে এনে হরিনাথ যেন অসাধ্য সাধন করেছিলেন। তার জীবনে কখনো সচ্ছলতা ছিল না, কিন্তু তা সত্ত্বেও পত্রিকা প্রকাশের সুবিধার্থে তিনি বারোশো বিরানব্বই বঙ্গাব্দের একটি ছাপাখানা স্থাপন করেন। রাজশাহী রানী স্বর্ণকুমারী দেবীর অর্থানুকূল্যে পত্রিকা প্রকাশের পর বেশ কয়েকবার অর্থাভাবে বন্ধ হয়ে যায়, কিন্তু বন্ধুদের অর্থ সাহায্যে পত্রিকাটি সাময়িক রক্ষা পায়। তবে বারোশো বিরানব্বই বঙ্গাব্দের আশ্বিনে পত্রিকাটি পুরোপুরি বন্ধ হয়ে যায়।
মানুষ তখনই প্রাতঃস্মরণীয় হয়, মানুষ তখনই কিংবদন্তি হয় যখন তার কর্ম, তার কথা, তার কাজ, তার লেখা দিয়ে যখন সমাজের, দেশের এবং আপামর জনতার, গণমানুষের উপকার হয়, কল্যাণ হয়, তখনই মানুষ মর্যাদাবান হয়। কিংবদন্তি kangal harinath majumder তেমনই উনিশ শতকের একজন আলোকিত সাংবাদিক ছিলেন এবং সংবাদপত্র জগতের পথিকৃৎ বলা চলে। যদিও তাকে বলা হয় গ্রামীণ গ্রামীণ সাংবাদিকতার পথিকৃৎ, আমি অন্যভাবে বলতে চাই যে তিনি শুধু গ্রামীণ সাংবাদিকতার পথিকৃৎ নন, তিনি সাংবাদিকতারই পথিকৃৎ।
kangal harinath majumder তিনি একজন সাংবাদিক সম্পাদক ছিলেন। তিনি মানুষের জন্য কথা বলেছেন, তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি নির্যাতিত মানুষের জন্য কথা বলেছেন। বর্তমান সাংবাদিক অঙ্গনে যদি তার আদর্শ, তার মতাদর্শ তুলে ধরা হয়, তাহলে সাংবাদিক অঙ্গন মনে করি আরও আপডেট হবে এবং নিপীড়িত মানুষ, অসহায় মানুষ এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলার যে সোচ্চার যে শক্তি, সেটা আবারও ফিরে পাবে।
ব্রিটিশ আমলের সামাজিক সমস্যা নিপীড়ন, শোষণ কিংবা যে কোনো অত্যাচারের বিরুদ্ধে নিয়মিত সংবাদ প্রকাশের আলোচনা আসে গ্রাম বার্তা পত্রিকা। ব্রিটিশ বিরোধী আন্দোলনে শুধু নয়, নারী শিক্ষা সহ সমাজ সংস্করণের জন্য নানা কর্মকাণ্ডের জন্য তিনি সকলের কাছে স্মরণীয়। স্মরণীয় এই মানুষটির স্মৃতি সংরক্ষণের জন্য দু হাজার সতেরো সালে প্রতিষ্ঠিত হয় কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘর। পরে তার ব্যবহারযোগ্য বিভিন্ন জিনিসপত্র সহ সে সময় তার ব্যবহৃত ছাপাখানার বিভিন্ন যন্ত্রাংশ স্থান পায় জাদুঘরে। জাদুঘর কর্তৃপক্ষ জানান, স্থানীয় অনেকের কাছে কাঙ্গাল হরিনাথের অনেক নিদর্শন রয়েছে, সেগুলো যদি তারা জাদুঘরে সংরক্ষণের জন্য দিত তাহলে আগামী প্রজন্মের পাশাপাশি অনেক গবেষক তার সম্পর্কে জানার ও গবেষণার সুযোগ পেত।
পরবর্তী প্রজন্মের কাছে আর কি তুলে ধরার জন্য আর কি মূলত এই জাদুঘরটা প্রতিষ্ঠা করা হয়েছে। তো সেই দিক দিয়ে আপনার মনে করেন দুই হাজার সতেরো সালের নয় ডিসেম্বর আর কি এটা দর্শকদের জন্য উন্মুক্ত করা হয়। তো তার কিছুদিন পরে আর কি তার যে ব্যবহৃত যে মূল প্রেস মেশিনটি সেটা আর কি এখানে আর কি স্থানান্তর করা হয় এবং আমরা সেটা সযত্নে আমাদের গ্যালারিতে প্রদর্শন করছি, সাধারণ দর্শকদের দেখার ব্যবস্থা করছি। একই সাথে যে kangal harinath majumder যে গ্রামবার্তা প্রকাশিতা প্রকাশিকা পত্রিকা, তার প্রেস থেকে প্রকাশিত যে বিভিন্ন ধরনের বই বা আপনার পত্রিকার কাটিং বা তৎকালীন সময়ে সম্পৃক্ত বিভিন্ন নিদর্শন আমরা আমাদের গ্যালারিতে সংরক্ষণ করতেছি আর কি।
সংবাদপত্র ও সাহিত্যসেবী kangal harinath majumder তেমন প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করতে না পারলেও শিক্ষা, সাহিত্য ও জ্ঞান চর্চায় তার ছিল প্রবল আগ্রহ। তাই কাঙ্গাল হরিনাথের জীবন আদর্শ বর্তমান সমাজ ব্যবস্থাপনায় বড় ভূমিকা রাখবে বলে মনে করেন সুধীজনেরা।